আমিনুল ইসলাম বুলবুল বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরবর্তীতেও প্রেসিডেন্সির জন্য দাবিদার ক্যান্ডিডেট ঘোষণা করেছেন সিলেটে গিয়ে, সেই আমিনুল ইসলাম বুলবুলকে, বর্তমান বিসিবির প্রেসিডেন্টকে ওভার ফোনে হুমকি দেওয়া হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আসন্ন নির্বাচনে তিনি যেন অংশগ্রহণ না করেন। এবং এটা নিয়ে গতকাল মধ্যরাত থেকে এখন পর্যন্ত অনেক ডিসকাশন হচ্ছে। পার্সপেক্টিভ ওয়ান। সেকেন্ড ইস্যু যেটা, আলী আসগর লবি, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাবেক সভাপতি, সংসদ সদস্য, তিনি ঠিক একদিন আগে দাবি করেছেন তামিম ইকবাল বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি মনোনীত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্যান্ডিডেট। এই যে দুটো পার্সপেক্টিভ, এই পার্সপেক্টিভ নিয়ে আলোচনা করব এবং এই ঘটনাগুলো যেভাবে ঘটছে সেটা বাংলাদেশ ক্রিকেট, ক্রিকেট বোর্ড এবং এই দুই ক্যারেক্টারে তামিম ইকবাল এবং আমিনুল ইসলাম বুলবুলের ক্যারেক্টারের কতটা বারোটা বাজাচ্ছে সেই বিষয়টা নিয়ে আলোচনা করতে চাই। এগুলো নিয়ে কেউ কথা বলবে না, এদিক সেদিক ফিসফাস করবে, কিন্তু স্ট্রেইট কথা বলার সাহসটা আসলে কারণ নেই। সেই আলোচনাটা করতে চাই। আমি তামিম ইকবাল প্রসঙ্গ দিয়ে শুরু করব, আমিনুল ইসলাম বুলবুল দিয়ে ফিনিশ করব। তামিম ইকবাল তিনি নিজে কোথাও কখনো ডিক্লেয়ার করেন নাই যে তিনি বিএনপির ক্যান্ডিডেট, তিনি কারো ব্লেসিং নিয়েছেন, তিনি কোথাও সেই শোডাউনটা করেন নাই, তিনি কোথাও কোনো বক্তব্যের মাধ্যমে বোঝানোর চেষ্টা করেন নাই that he is very much powerful from a very much popular political party, তাদের ব্যাকআপ তার কাছে আছে এবং বিসিবি প্রেসিডেন্ট ইলেকশনে সেই ব্যাকআপটা তার কাজে লাগবে। তামিম ইকবাল হিমসেলফ কোথাও কোনোভাবে কোনো ইন্টারভিউতে, দুদিন আগেও তিনি ইন্টারভিউ দিয়েছেন, আপনারা সবাই জানেন আতিফ আজম ভাইকে, কোথাও তিনি কিন্তু এই দাবিগুলো করেন নাই। লবি ভাই, যিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের মেকানিজমের বাইরে এই মুহূর্তে রেসপেক্টেড লবি ভাই, তিনি সাক্ষাৎকারে বইলা দিলেন আমাদের মনোনীত, মানে বিএনপির মনোনীত প্রার্থী হচ্ছে তামিম ইকবাল। যেই ঘটনাটা ঘটেছিল সাকিব মাশরাফির ক্ষেত্রে, যে তারা আসলে কতটা জনপ্রিয়, কতটা মানুষের কাছের মানুষ, তাদের বিশ্বাস হইতো না। এই কারণে তাদের আওয়ামী লীগ করা লাগছে। আওয়ামী লীগে গিয়ে টিকিট নিয়ে এমপি হইছেন। আওয়ামী লীগ করলে পৃথিবীর সকল মানুষের, সকল বাঙালির কাছের মানুষ হওয়া যাবে, এই যে একটা মাথার মধ্যে কিছু একটা ঘুরছিল, এটার কারণে তারা যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, তামিম ইকবালের ক্ষেত্রেও কিন্তু সেই প্রেক্ষাপটটা লবি ভাই তৈরি করে দিয়েছেন।